খাবার না লেগুনের জিনিস আর জিনিস নাইনি, আইটা বাসি আছি মরি যাইনো। আর হোলাগার সামনে কোনো কথা কোন যায় না। হিগা কালি মার লগে সবালাই। কি বাবি কি হইছে, একে তর্ক করেন কিলে? তর্ক করি না রে বোন, তর্ক করি না। আর হোলাগারে বিয়া করাইছি, মনে করছি রমজানে কদ্দুর হাজুসিস দিব, কিন্তু সেইটাও দেয় না। উম্মা কি কম ভাবে কিছু দেয় না নি। গোবার রাকিবের হোর বাড়তে একটা খারাইছে একটা। তুই আরে কইস না, আর হোলাই গেলে যাই কিনি হুনা। হিয়ার কানে দেখি কিনতে যায় না, কানে বাতাস খায় না তো।
আসসালামু আলাইকুম আম্মা, কি সকালবেলা এরকম সেতে গেছেন কা? কোন দিকে আলাদা নিয়ে সেরা খাইছেন নি?
আলাদিনে স্যার খাল লাগতো না, তোরে বিয়ে করে আর কপালটা গেছে উড়ি।
কি হইছে আম্মা? আর বউ কি আনারে কিছু কইছিনি?
তোর বাড়ি কি তোকে ইস্যু কইব? হি হাতি সাবাস আছে না আর কিছু কইতো। ওই গেতন হুন। ও না, রাকিবের হোর বাড়িতে এক টাকা আনছে। অনেক কেন তোর মারা কথা ইয়ান কই। এবার কানে কথা ইয়ান ঢুকাইল, আই বেলে খাই খাই করি।
আম্মা কথা ইয়ান কানে ঢুকানের কি আছে? আপনি জানেন নি জোরপূর্বক কোনো কিছু খাওয়া কিন্তু যৌতুক। একে তো রমজান মাস, মানুষের পাপ মুক্তকরণের মাস। এই মাস হচ্ছে সবচেয়ে বেশি ফজিলতের মাস। আর এই মাসে শয়তান হচ্ছে আটকি থাকে, কিন্তু আর মার নফসে আর মারে সাইট্ট ন। আম্মা হেতাগো যদি সামর্থ্য থাকতো হেতারে দিত, আলহামদুলিল্লাহ। যেটা আপনি রিজিকে আছে ওটা আপনি খাইতে নেবেন, রিজিকের বাইরে কোনো কিছু খাইতে নিতেন না। তো কিনলে আপনি কিনলে চিল্লে চিল্লি করতেছেন।
ও মা বাবি, তোর হলে মনে বুদ্ধি সাগরে দৌড়াদৌড়ি কর। কইস না, আজাবের গোড়ারে জ্ঞান দিতে আইয়ে। আজন হিগা আর আগে দুনিয়ায় তাইছে।
চাচি আম্মা রমজান মাস আইছে, একখানা ভালো হয়ে যান, ভালো হয়ে যান, একখানা আল্লাহ দোয়াই লাগে, একখানা ভালো হয়ে যান। এই আর মার কানে উল্টা হালটা ইগিন লাগাইয়েন না, আর আম্মা আপনারে কিছু দিত না।
দেখছো তো তোর হলে হাত দিকে রানি সাথী সাথী কথা কয়। তেলে তো গোটলা আইনে আগে খাইতাম আইনি তো গোটলে বালালাই তো গো বালালাই না দুইয়ান কথা কই।
চাচি আনে এই দুই আং কথা কইতে হেঁস লাগাই দেন কা? আমনে আর আম্মার লগে একখানা বালা বুড়া কথা কন না, ইমানের কথা কন, আমলের কথা কন, হাদিসের কথা কন, হিগিং কন না। কে কোনান্দি দুইটা কাইনছে, কে কোনান্দি কার হরবাইত কিচ্ছে, কে কার বউগা কোনান্দি কিচ্ছে চলি গেছে, হিগিং কইতেন হারেন আমনে, আনে বালাগিং কইতেন হারেন নানি। বাবু রে বাবু।
মাদার দিকে কেন সোয়া বালাই আর লাগে যাই যাই তো গোবর আর আইতাম। এরে তোর মার বয়সী শাশির লগে তুই এরম খারাপ ব্যবহার করছিস কিলে?
আম্মা আই খারাপ ব্যবহার করি না, হেতেন তো আর মাস সমতুল্লাহ তো জানি, ওই হেতেনে হেঁস লাগাই দেন ইয়াল্লাই কইছি আর কি যে আপনি ইবাদত করেন, রমজান মাস ইবাদতের মাস ননি, ইগিনে না কইছি হাই কি হেতেন রে কি কোনো কিছু কইছি নি।
তোর আলালে কইছে তোর হুর বাইতেন দিলে কি আই একলা খাইমনি, তুইও তো খাবি। তোর শাশি এগিনে না কইছে।
আল্লাহ তুই আর মারে হেদায়েত দাও, আর মা যেন ঠিক হয়ে যায়।
ওমা তুই রে কি কইলি? আই খারাপ কেন? সানানা বাচ্চা তুই আজকে ঘরে আই.
তোর বউ কই? জলে খা, ও জলে খা।
আম্মা ইগো আম্মা, আম্মা আয়ানের ভালো লাই কইছি আম্মা ইগো।
শয়তানের বাচ্চা করে।
Run.